আসলে খুবই ভালো লাগছে এসে, এত সুন্দর একটা আয়োজন, খুব সুন্দর চমৎকার গান হচ্ছে। আমরা তো আসলে অনেক দিন পর আসলে সবকিছু পারিপার্শ্বিক সবকিছু মিলে অনেক দিন পর একটা খুব ভালো একটা এনভায়রনমেন্টের মধ্যে এসেছে, খুব ভালো লাগছে। খুব সুন- এখানে এখনো পর্যন্ত শুরু করিনি তেমন একটা কিছু। আহ, একটা আহ, কালাই রুটি খেয়েছি, আর একটা ওই রুটির মধ্যে একটা জানি একটা নামটা সরি ভুলে গেছে, সো দিয়েছে, খুব ভালো হয়েছে, খুবই এনজয় করছি। আমি আমার হাজব্যান্ড সহ এসেছে, খুব এনজয় করছে। Thank you very much.
মেলায় আসছি ঘুরতে আমার ভাইয়ের বউকে নিয়ে, আমার বোনকে নিয়ে, এবং খুব আনন্দ করলাম, গান শুনলাম এবং বিভিন্ন যেই স্টোর আছে ঘুরে ঘুরে দেখে একটু খাওয়া দাওয়া করলাম। বেশ ভালো লাগলো, বাচ্চাদেরও নিয়ে আসছি, ওদেরও ভালো লাগছে খুব। তা তো অবশ্যই, এবং পরিবেশটা খুব ভালো এবং সবাই স্বাচ্ছন্দ্য তো সব কিছুই করতে পারছে। আর দামটা এটা হচ্ছে গিয়ে একটু বেশি মনে হচ্ছে।
বাট খাবারগুলো অনেক ঐতিহ্যবাহী, আমাদের সব খাবার বিভিন্ন দেশের, দিনাজপুর, জামালপুর, এই আইডিয়াসটা অনেক ভালো। কারণ আমরা তো ওই দেশগুলোতে যেতে পারি না যে খাবো বা কিছু, বাট পিঠাগুলা চমৎকার ছিল।
তো বাইরে থাকে তো।
হ্যাঁ, খুবই ভালো লাগছে, মানে বিভিন্ন জিনিস ট্রাই করলাম। অনেকদিন, প্রায় দুই বছর পরে আসছি, মানে চমৎকার লাগছে, খুব ভালো লাগছে।
ইচ্ছা আছে, যেমন আমি আজকে আজকে এসে আমার কাছে মনে হচ্ছে দুই দিন যে ভালোই লাগে, লাইফটা তো এইভাবে মজা লাগতেছে, আমার কাছে কেমন জানি মজা লাগতেছে। কিন্তু মাঝে মাঝে বাচ্চাদেরও মিস করতেছি। কেউ বাচ্চা নিয়ে আসলে আমার মনে হচ্ছে কেমন জানি মা মা ফিল লাগতেছে, কিন্তু আমি ভাল লাগতেছে আমার বোনের সাথে এসে আমার খুব ভাল লাগতেছে যে না হাউস ওয়াইফ না, একটু এরকম বাইরে থাকলেও কিছু করা যায় জীবনে সব কিছু। হ্যাঁ এটাই তো, নিজের হাত তো স্বামীর কাছে কতদিন চাইবো, এটা করো এটা করো, নিজেরও তো কিছু দরকার নাকি?
আমি শেফ ফারজানা আফরিন। আমার আলহামদুলিল্লাহ সেল খুবই ভালো, খুবই ভালো। আমরা মেনলি আমাদের টার্গেট ছিল মিষ্টি নিয়ে, তো মিষ্টি নিয়ে আমি স্টলটা নিয়েছিলাম, বাট আমি মিষ্টি আর হচ্ছে কেক দুইটাই উঠিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমাদের এত রেসপন্স ছিল যে আমাদের স্টক অলরেডি শেষ। হ্যাঁ, সব কিছু আমাদের হোমমেড, সব আমার টিম আছে, আমি আর আমার টিম মিলে সব বানিয়েছি। হ্যাঁ, কোয়ালিটি ফুড মানে একটু আপনাকে প্রাইস তো দিতেই হবে, তার উপরে হচ্ছে হোমমেড ফুড। আমাদের ফুডটা দেখা যায় রাত্রে আমরা রেডি করি, এটা সারাদিন সেল করতেছি। তো যখন ফ্রেশ ফুড আপনার খেতে হবে তো একটু তো প্রাইস বেশি দিতেই হবে। কিন্তু প্রাইস বেশি হলেও আমার ফুডগুলো সবার রেসপন্স এত ভালো ছিল যে কোনো ব্যাড রিভিউ ছিল না, সবার রিভিউ অনেক ভালো ছিল। না, আমার একটা ছোট আউটলেট আছে আফরিনস কেক অ্যান্ড সুইটস। এছাড়াও আমি মেনলি হচ্ছে অনলাইন বেস, অনলাইন পেজ আছে আমাদের, অনলাইন পেজের নাম আফরিনস কিচেন। তো আমাদের কিচেনে, আফরিনস কিচেনে আমাদের পেজটা আপনারা অনলাইন সার্চ দিলেই হয়ে যাবে আফরিনস কিচেন নামে। আমাদের পেজে আপনারা যে কোনো হোমমেড মিষ্টি, যে কোনো কেক বলেন, এগুলো সব পেয়ে যাবেন, কাস্টমাইজ কেক থেকে শুরু করে সব কিছু।
তা লাস্ট আপু জিজ্ঞাসা করবো যে নারী উদ্যোক্তাদের জন্য আপনি কি বলতে চান, কি স্পিচটা রাখতে চান?
নারী উদ্যোক্তাদের জন্য আমি বলবো আসলে প্রত্যেকটা মেয়ের কিছু না কিছু করা উচিত। তো সেই জায়গা থেকে আমি বলবো বেস্ট একটা সেক্টর হচ্ছে ফুড নিয়ে। এই ফুডে আপনারা ফুড নিয়ে ভালো কিছু করতে পারবেন। আপনার বেবি, আপনার ফ্যামিলি মেনটেন করে আপনি ফুড নিয়ে যদি কাজ করেন, আমার মনে হয় আপনি সাকসেসফুল একজন এন্টারপ্রেনিয়ার হতে পারবেন। আপনি খুবই সাকসেসফুলি একজন উদ্যোক্তা হতে পারবেন আশা করি। তো স্বপ্ন যে আমাদের দেশটাকে, বাংলাদেশ আমাদের এখনো ফুড মানে বাংলাদেশ নামে ওয়ার্ল্ডের কাছে কেউ চিনে না। দেখা যায় হয় ইন্ডিয়ার ইন্ডিয়া আমাদের নেইবার কান্ট্রি অথবা পাকিস্তান আমাদের নেইবার কান্ট্রি, এরকম বলতে হয়। তো এটা আমার জন্য খুবই কষ্টদায়ক একটা কথা, এটা আমার ভালো লাগে না। তা আমি চাই কোনো একদিন আমাদের দেশটাকে মানুষ চিনুক আমাদের ফুডের মাধ্যমে। এই পর্যন্ত আমি দেখতে চাই, আর সব তো আল্লাহর ইচ্ছা। Thank you.
আলহামদুলিল্লাহ, বিক্রি তো ভালোই হবে। আইসক্রিম সবার পছন্দ। শীত শীত গরম না, আইসক্রিম যারা পছন্দ করে তারা বারো মাসই আইসক্রিম খেতে পছন্দ করে।
হাঁটতে আসি। তো মেইনলি হচ্ছে আজকে এখানে মেলা, আমার হাঁটাটা বন্ধ হয়ে গেছে। আর মেইনলি পিঠা উৎসবের জন্য আমি খুবই খুশি এখানে, কারণ আমি থাকি বাহিরে, তো আসছি অনেক দিন হয়ে গেছে। তো এখন মেইনলি কথা হচ্ছে আমি কন্টিনেন্টালের কন্টিনেন্টালের ট্রাই করছি হচ্ছে হাঁসের মাংস অ্যান্ড রাইস, it's nice. আর আরেকটা দোকানে আমি খাইছি হচ্ছে পিঠা, সেটা হচ্ছে আহ, পুলি পিঠা। It's really nice taste and আমি ওদের কার্ডও নিয়ে আসছি, এই তো হোমমেড। তো আমি এখান থেকে নেক্সট টাইম আবার অর্ডার করব। আর আমি আজকে মেলায় এসে খুব, না না আমি এখন তো থাকতেছি বাংলাদেশে, ছিলাম বাইরে, তো চলে আসছি অনেক দিন হয়েছে। তো এখন কথা হচ্ছে এখানে গান হচ্ছে, আমরা সবাই খুশি, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সবাই এখানে আছে। হ্যাঁ, আমার ফ্যামিলিকে নিয়ে আসছে। সো আমি বলবো যে সবাইকে এখানে জয়েন করার জন্য, যেহেতু শীতের একটা যে আমেজ, এটা এখানে এসে বোঝা যাচ্ছে। আর আপনারাও সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। ঠিক আছে, thank you.